শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6:15। ঘুম থেকে উঠে সকালের প্রত্যেক দিনের যা কাজকর্ম থাকে সেটাই শুরু করে দিয়েছি। তো আজকে সবার আগে রান্নাঘরে ঢুকলাম, ঢুকে গ্যাস ওভেনটাকে ভালো করে একটু মুছে নিলাম। যদিও রাতে মুছেই রাখি, আর সকালে তো আমার একটা অভ্যাস রয়েছে মোছার, তো সেটা মুছে নিয়ে এবার বাসনগুলো বাইরে বের করে দেবো। তারপরে বাসি কাজ যা থাকে আর কি, ঘর ঝাড় দেওয়া, নাতা দেওয়া, বাসন মাজা সবই করে নেব। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল, আর যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। প্রথমে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে ভয়েস ওভারে আজকে কালকে কয়েকটা দিন একটু অসুবিধা হবে, প্লিজ একটু ম্যানেজ করে নিও। বাড়ির বাইরে পুজো রয়েছে, তো সেখানে সবসময় গান চলছে, মাইক বাজছে, বক্স বাজছে, ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে রাখলেও আওয়াজকে তো আর আটকানো যায় না, তো একটু অ্যাভয়েড করে চলো প্লিজ। আর এখন দেখো এই যে চলে আসলাম বাসনগুলো মাজতে। তো বাসনগুলো মাজতে আসার আগে দেখলাম যে গাছের গোড়াগুলো একেবারে শুকিয়ে গেছে, আর যা ভীষণ রোদের তাপ কি বলবো, আমরা নিজেরাই সারাক্ষণ পাখার মধ্যে বসে থেকেও কষ্ট হয়ে যাচ্ছে, আর গাছ তো ওদেরও তো প্রাণ রয়েছে তাই না? তো সেই জন্য গাছগুলো একটু জল দিয়ে দিলাম। সকাল সকাল আমরাও যেমন স্নান করলে আমাদের শরীরটা শান্তি হয়, তো ওদেরকেও একটু জল দিলে ওদেরও শান্তি হয়। ওরা তো আর নিজে দিতে পারে না বা চাইতেও পারে না, তো সেগুলো আমাদেরকেই বুঝে নিতে হবে তাই না? তো দেখো আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আসলে কি বলতো, সংসারটা তো একার না, সম্পূর্ণ কাজ নিজেকে একাকে করতে হয়। তবে একটা কথা আমি বুঝে গেছি যে একার হাতে সংসার করা কাজটা কিন্তু খুব একটা সহজ নয়। তবে একটু যদি বুদ্ধি খাটিয়ে বা পরিশ্রম করে একটু একটু মানে প্ল্যান করে আর কি, যে এটার পর এটা করবো, আগে যদি ভেবে নেওয়া যায় তাহলে কিন্তু যতটা কঠিন ততটা মনে হয় না।
আমি তো কখনো ভাবতেই পারি না যে আমি একা একা এত কিছু করতে পারবো। সংসারে তিনটে মানুষ হলেও সংসারের কাজ কিন্তু একই রকম। একটা বড় সংসারের কাজ যা থাকে, একটা ছোট সংসারেরও কাজ তাই থাকে, সেই একই। আর তোমরা প্রত্যেক দিনই দেখেছো আমার সকালে কত কত বাসন থাকে, তো সকালেও যতটা দুপুরেও ততটা। তবে হ্যাঁ, বিকেলে কিছু থাকে না সেইভাবে কাজকর্ম, বিকেলের টুকটাক কাজকর্মগুলো থাকে। তো সেই সব কাজকর্মগুলো, তার বাইরে রয়েছে মেয়ের নাচ গান, ছবি আঁকা, পড়াশোনা, সমস্তটা আমি মেনটেন করি এবং তার সঙ্গে আমার ভিডিওর কাজ তো অবশ্যই রয়েছে। আর এটা না সবচেয়ে বড় চাপের, ভিডিও বানানো, সেটাকে এডিট করা, ভয়েস ওভার দেওয়া, তারপরে কি টাইটেল দেবো, থাম্বনেল বানানো, তারপরে ট্যাগ, ডেসক্রিপশান, অনেক চাপের ব্যাপার আর অনেকটা সময় সাপেক্ষ। তো সেইগুলো মেনটেন করা, তার সঙ্গে রয়েছে আমার টুকটাক চাষবাস, যেটা আমার সংসারের উন্নতির জন্যই চেষ্টা করি। তো এই যে এত কিছু আমি কিন্তু মেনটেন করছি। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই আমাকে সাপোর্ট করে, হ্যাঁ, তবে ঘরের কাজে নয়, কিন্তু ওই যে মাঠে চাষবাস যেগুলো আছে ওগুলোতে অবশ্যই সাপোর্ট করে, কারণ ওগুলো ওই বেশিরভাগ মানে আমি সঙ্গ দিই আর করে আর কি। কিন্তু বাকি যে সংসারের সমস্ত কিছুটা আমি তো নিজে হাতে মেনটেন করি না, মানে মেয়েকে পড়ানো, নাচ গান, এগুলোর পেছনে একটা বাচ্চার পেছনে কতটা সময় দিতে হয়। আর এই তো সময়, তার মধ্যে আমার ভিডিওটা সম্পূর্ণ আমার নিজের সমস্ত A to Z আমি একাই করি। তো যাই হোক, সব কিছু কিন্তু বেশ সহজেই হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু তোমাদের আশীর্বাদ এবং ভগবানের আশীর্বাদ আর আমার চেষ্টা। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প বলতে বলতে আমার কিন্তু অনেক কাজ এগিয়ে গেছে। ওদিকে বাসি কাজ কমপ্লিট করে স্নান করিনি, কারণ আজও দুপুরে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা, আসলে সামনে পুজো, তো ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন এখনও শেষ করতে পারছি না, এখনও আগামীকাল মানে জাগরণের দিন পর্যন্ত চলবে আর কি। তো যাই হোক, সেই জন্যই স্নানটা করিনি, রান্নাবান্না করে নিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর ওদিকে কাজে লাগবো। তো আজকে রান্না করবো এই চিচিঙ্গে আলু পোস্ত আর একটু সজনা ডাঁটা আলুকে ভাজবো, তার জন্য যে পেঁয়াজ আর গোটা লঙ্কা একটু জিরে পেস্ট করে নিচ্ছি। আর এদিকে দেখো পোস্তটা হয়েও গেছে, এখন এই যে সর্ষে পোস্ত বেটে রেখেছি ওটাকে দিয়ে নামিয়ে নেব। আর করবো যে বললাম সজনাটা আলু ভাজা আর কয়েকটা পটল ভেজে নিয়েছি। তো আজকে দুপুরের মেনু এটাই বলতে পারো। তাহলে এবার বন্ধুরা চলো তোমাদেরকে কয়েকটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই আর কয়েকটা প্রশ্নের উত্তরও দিয়ে দিই। তো যাই হোক, হচ্ছে অভিপ্রিয়া পরিবার আমার কাছে জানতে চেয়েছে, কমেন্ট করেছে উনি, ভিডিওটা খুব ভালো লাগলো, আর জানতে চেয়েছে আমি থাম্বনেল কোন অ্যাপস থেকে বানাই। তো আমি থাম্বনেল বানাই ইনশট থেকেই সমস্ত থাম্বনেল বানাই, আর এই রিসেন্ট কয়েকটা থাম্বনেল পিকসার থেকে বানাচ্ছি। তো আর মৌসুমি পাল দিদিভাই কমেন্ট করেছে, তো এত সুন্দর একটা কমেন্ট করেছে না কি বলবো। দিদিভাই কমেন্ট করেছে যে শুধুমাত্র আমার কাজ দেখেই কাজ করার আগ্রহ পেয়েছে, তো তাই আমাকে thank you বলতে চায়। তবে আমি বলবো দিদিভাই thank you তোমরা বলবে না, thank you বলবো আমি তোমাদেরকে, কারণ তোমরা আমার ভিডিও দেখো এবং এত এত ভালোবাসা দিচ্ছ বলেই আমার কিন্তু ওই কাজ করার এনার্জি পেয়ে যাচ্ছি। তাই তোমরা কি thank you বলবে, আমি তোমাদেরকে thank you বললেও সেটাও অনেকটা কম হয়ে যাবে।
আর কী বলতো, যখন না কোনো কিছু করে কষ্ট হয় তখন যদি সেটার ফল ভালো পাওয়া যায় তখন সেই কষ্টটা কিন্তু মনে থাকে না। তাই তোমরা দেখো বলেই আমার এই মানে ভিডিও করার, এত কাজ করার পরেও ভিডিও করার এনার্জিটা পাই এবং আগ্রহটাও জন্মায়। Thank you so much সবাইকে। আর এছাড়াও রয়েছে কুশল কোহেলি ব্লগ, মামনি দি, তারপরে মধু ব্লগ, তো এরকম অনেক আরও দিদিভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এক ভিডিওতে তো সবার নাম নেওয়া যায় না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এছাড়া তো আর তোমাদেরকে কিছুই দেওয়ার নেই আমার। আর দেখো এখন কত কাজ এগিয়ে গেল এবং কত সময় চলে গেছে। এখন বাজে বিকেল 4টে। তো মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটি, আর আমি উঠে কাজ কমপ্লিট করছি। এই যে তোমাদের দাদাভাই গতকাল বাজার এনেছিল, ওই যে বললাম না সামনে পুজো, দু একজন যা লোকজন আসবে, তবে আমার বাপের বাড়ির কিন্তু কেউই আসবে না, কারণ আছে তো বাবা আর ভাই, তো ওরা কেউই আসবে না। তো যাই হোক, এত খুশির মধ্যেও কিন্তু আমার মনের মধ্যে খুশি নেই, কোথাও একটা শূন্যতা বিরাজ করছে, কারণ অন্য লোকজন সবাই আসবে কিন্তু আমার আপনজন কেউ আসবে না, কেউ নেই। তো সেই ক্ষেত্রে বোঝোই তো তোমরা না, যারা আমরা মেয়েরা প্রত্যেকেই বুঝি সেই কষ্টটা কী, কিন্তু কিছু করার নেই, সব কিছুকে মানে ভেতরে চেপে রেখে মুখে হাসি নিয়ে কাটাতে হচ্ছে দিন। তো দেখো বাজারগুলো আমি সব তুলে নিলাম, আর এখন জায়গা মতো গুছিয়ে রাখবো। আর এত গরম, সকাল থেকে আমার 3বার ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তো এটা কাজ করে আবারও একবার চেঞ্জ করে একটু জমিকে যেতে হবে, আবারও এসে আর একবার চেঞ্জ হবে, মানে আজকে সারাদিনের এটাই 5বার চেঞ্জ করা হলো। আর এই যে ভুসিমালের বাজারগুলো তো সব তুলে নিয়েছি। আর এই যে 15টা ডিম নিয়ে এসেছিলো, তাই এই বাক্সটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ডিম রাখার কৌটোটা এটাই নতুন নিয়ে এসেছি, তো গতকালই এনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আজকে যে ডিম তোলার সময় দেখিয়ে দিলাম। তো বেশিতে 12টা ডিম ধরবে, বাকি 3টে ডিম এই পেটির মধ্যেই থাকলো। তো এবার এই সব কিছু নিয়ে মিটকেসের ভেতর ঢুকিয়ে দেবো। আর এইটা একজন দেখতে চেয়েছিল, তবে আজকে আর দেখানো গেল না, অন্য একদিন ভালো করে দেখিয়ে দেবো। কিছুই না, একটা মিটকেস, দুটো র্যাক রয়েছে, আর ওপরে ওই যে পাথরটা দিয়ে রেখেছি গ্যাস ওভেন রাখার জন্য। তো এটা অনেক দিনেরই হয়ে গেছে, মানে বিয়ের আগেই করেছিল তোমাদের দাদাভাই, এখন সেটা নষ্টের পথে আর কি। তো যাই হোক, এখন এই যে সেদিনে কৌটোগুলো ধুয়ে রেখেছিলাম সব শুকিয়ে গেছে, তো সেগুলো এখন ঢাকনা পরিয়ে রেখে দিচ্ছি, আবারও জিনিস নিয়ে এলে ভরে দিতে হবে। তবে আজকে সন্ধ্যের মধ্যেই সেটা ভরে যাবে, কারণ আজকে সন্ধ্যে তোমাদের দাদাভাই যে ডিউটি গেছে ওখান থেকে আসার পথে নিয়ে আসবে সব, সেগুলো আমরা ভরে দেবো। আর এখন এই যে দেখো দুপুরে এক গাদা বাসন ধরে রেখেছিলাম, সেগুলোই এখন জায়গা মতো গুছিয়ে রাখছি।
আর এই পর্যায়ে এসে বলি, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিও যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন টেবিলটা একটু মুছে নিলাম, কারণ বাসন টাসন ধোয়া ছিল তো জল পড়েছে। আর এই টেবিলটা রান্নাঘরে রাখি না বেশ উপকার হয়েছে। ওই যে বললাম না, একটু বুদ্ধি আর একটু পরিশ্রম খাটালে সংসারটা মেনটেন করা কিন্তু খুব একটা কঠিন নয়। আর তারপরে চলে আসলাম দেখো, এই যে তোমাদের দাদাভাই সকালে একটু জ্বালন কেটে রেখেছিলো, কারণ ওই যে লোকজন আসবে তো গ্যাসে রান্না করা তো অত লোকের রান্না সম্ভব নয়, মানে অত লোক বললে তবুও 10-12 জন, তো অত মানুষের রান্না গ্যাসে করলে দেরিও হবে আর অনেকটা গ্যাসও পুড়বে। তো সেই কারণেই এইখানে উনুনে রান্না করব বলেই এই জ্বালনগুলো কেটে রেখেছে। তো রোদটা ভীষণ বেরিয়েছিল, মোটামুটি শুকিয়েছে, তো আবার এখন গুছিয়ে রাখছি, হ্যাঁ নাহলে মেলে রাখলেই ভালো হতো, কিন্তু এখন তো দিনকাল খারাপ, কখন যে কখন ঝড় বৃষ্টি উঠে যাবে তখন সমস্যা হয়ে যাবে। যেহেতু একা একাই গুছাতে হবে তাই আমি আগে ভাগে কাজগুলো কমপ্লিট করে রাখি। আর তারপরে সবথেকে কী বলতো, ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলে না আমাকে আর এইসব কাজে হাত দিতে ইচ্ছা করে না। তো সেই জন্য এগুলো গুছিয়ে ভালো করে ঢেকে দিয়ে ঘরদোরগুলো ঝাড় দেবো। আর অনেক জিনিস কেচেছিলাম জমা হয়ে আছে, তো সেগুলোও গোছানো হয়নি। তো ভাবছি সেগুলো এখন গোছাবো না, কারণ ওগুলো গোছাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, জমিতে যেতে পারবো না। তাই ভাবছি জমির থেকে কাজটা কমপ্লিট করে এসে তারপর সন্ধ্যাবেলা ওগুলো মেয়েকে পড়াতে পড়াতেও করানো যাবে। জমিতে কাজ বলতে জমিতে একটু গাছগুলোয় জল দেবো, ঘাস হয়েছে কিছু ঘাসও মানে বাছতে হবে আর কি। তো তোমাদের দাদাভাই নেই, আমি টুকটুক করে যতটা করতে পারি আর কি, ও তো ডিউটি, তো সেই কারণে তারপরে 2-3 দিন আর যাওয়াও হবে না, তো সেই কারণেই আজকে একটু গিয়ে করে আনবো। আর দেখো এখন জ্বালনগুলো গুছিয়ে একটা প্লাস্টিক ঢাকা দিয়ে দিলাম, আর যদি বৃষ্টি আসে তখন উনুনটা ঢাকা দিয়ে দেবো। আর তারপরে চলে আসলাম অনেকটা সময় পরে জমির থেকে এসে ফ্রেশ হয়ে। আর এখন তো সন্ধ্যে টন্ধে দেওয়া নেই, যেহেতু আমাদের অসুখ চলছে, জন্ম অসুখ, ওই যে মানে সে আমার জায়ের ভর্তি হয়েছিল না, ওনার ছেলে হয়েছে। তো প্রথম বাচ্চা ছেলে, আবার দ্বিতীয়বার ছেলেই হয়েছে। ওরা মেয়ে চেয়েছিল অনেক করে, মানে মেয়ের আশা করেছিল। আর কি বলতো, ভগবান তো যাকে যা দেবে সেটাই, ওটা তো আর মানুষের হাত নেই। আর মেয়ে না, সত্যি কথা বলতে কি আমার মেয়ে হয়েছে বলে নয়, প্রথম থেকেই আমার মেয়ে পছন্দ। আর আমি যখন প্রেগনেন্ট ছিলাম সবসময় জানাতাম ভগবানের কাছে যে আমার যেন একটা মেয়ে হয়। কী বলতো, মেয়ে না সবাইকে দেয় না ভগবান, মেয়ে জন্মানো একটা ভাগ্যের ব্যাপার জানো তো। এমন অনেক পরিবার আছে তারা মেয়ের জন্য হাহাকার করছে কিন্তু পায় না, কারণ এগুলোও না অনেক পৌরাণিক কাহিনী রয়েছে।
গত জন্মের কিছু কর্মফল, হ্যাঁ, সেই কারণেও মেয়ে জন্ম দেয় না অনেকের ক্ষেত্রে। তবে সবার ক্ষেত্রে সেসব আমি কিছুই বলতে চাই না। তবে আশা তো আর এই তোমার নিজের হাতের কিছু নয়, যখন যা হবে সেটাকে মেনে নিতে হবে। তবে হ্যাঁ, প্রত্যেকটা মানুষের আজ আমি মেয়ে পছন্দ করি বলে যে ছেলেদের ভালোবাসি না তা কিন্তু নয়। এখন আমার মেয়ে আছে, এরপর যদি আমি কনসিভ করি তখন তো আমি অবশ্যই ছেলে চাইবো, তাই না? তবে ছেলে চাইলেই যে ছেলে হবে সেটা কিন্তু কোনো ব্যাপার নয়। তবে প্রত্যেকটা মানুষের একটা আশা থাকে, আসলে আমরা সবাই চাই আমাদের দুরকমই থাক, একটা ছেলে থাকলে পরবর্তী সন্তান মেয়ে হয় সেটাই চাইবে, আর মেয়ে থাকলে পরবর্তী সন্তান যেন ছেলে হয় সেটাই চাইবে, তাই না? এটাই তো স্বাভাবিক। আর দেখো তারপরে চাটা খাওয়া দাওয়া করে এখন এই যে মেয়ে পড়ছে, আর একটু ঝড় উঠে গেছিলো বলে ও বাইরে থেকে ঘরে চলে এসেছে। বাইরেই বসছিলাম কারণ ভীষণ গরম। তো তোমাদের দাদাভাই এই মুহূর্তে ডিউটি থেকে চলে এসেছে, আর আসার পর না কয়েকটা ব্লাউজ এনেছে, গতকালও কয়েকটা এনেছিল, আর এই যে এগুলো গতকাল এনেছিল। তো এই যে এক কালার জিনিসটা দেখতে পাচ্ছ, এটাই একটু ভালো লাগছে। এগুলো না ছাপাটা ভালো লাগছিলো, কিন্তু হলে কি হবে, মানে কাটিংটা খুব একটা ভালো না, একটু বয়স্ক বয়স্ক আর কি, পিঠটা প্রচণ্ড বড়, তাই এগুলো পছন্দ হয়নি। তাই অন্য আর একটা দোকান থেকে আজকে যেখানে ডিউটি গেছিলো সেখান থেকে এগুলো এনেছে, আসলে বাড়ি পরার জন্য আর কি, তোলা ব্লাউজ নয়, বাড়ি পরার জন্য। তো এটা তিনটে নিয়ে এসে এই তিনটে কালারও পছন্দ হয়েছে আর সব কিছুই বেশ ভালো লাগছে। তাই বলছি যে এই তিনটে খুব সুন্দর হয়েছে। তো আমার মেয়ে বলছে তোমাকে আকাশি কালারটাই বেশি মানাবে, তোমার ফেভারিট কালার আকাশি। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর ওই যে আগের তিনটে দেখালাম তার থেকে ওই এক কালারটা দেখলাম এদের সাইজে মিলে গেছে, তো সেইটাই নেব, এক কালারটা রেখে দেবো আর এই তিনটে বাকি দুটো ফেরত দিয়ে দেবো। আসলে কী বলতো, তোমাদের দাদাভাই না এমন, ওকে যদি বলি আমার এই জিনিসটা প্রয়োজন কি আমার একটা ব্লাউজ আনবে, তো ও সেখানে এইরকমভাবেই নিয়ে আসে। তো সেই জন্য আমার প্রয়োজন যখন না হয় তখন আমি মানে তার আগে আমি বলি না যে আমার প্রয়োজন, কারণ বললে ওই একটা বললো এরকম নিয়ে আসবে। আর কী বলতো, এসব জিনিস কিনে মানে জমা করে রাখা মানে আমাদের মতো পরিবারে কী বলতো পয়সা জাম করে রাখা, ওই পয়সাটা আমার অন্য কাজে লেগে যেত, এখন তো আমার এতগুলো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, নিয়ে আসছে, এখন আর অনেক দিন আমায় কিনতে হবে না। তাই যে সাইজটা মেপে দেখলাম যে এক কালারটা পছন্দ, আর এই কালারটা অনেক দিন আগে আমি একবার পরেছিলাম, আর এর মধ্যে কালোটা একটু ভালো লাগছিলো, কিন্তু পিঠটা এতটাই বড় তাই আমি নেব না, এই দুটো ফেরত দিয়ে মেয়ের প্যান্ট নিয়ে আসবো। একটা কথা কি বলতো বন্ধুরা, লাখ লাখ টাকা থাকলেই যে সুখ থাকে সেটা কিন্তু নয়। আমার ঘরে লাখ লাখ টাকা নেই, কিন্তু আমি যে এত পরিশ্রম করি, সেইটা মানে এত কষ্ট যে করি, তা এইসব থেকে না আমার অনেক মানে এই কষ্টটা আর মনে হয় না, কারণ আমি তো নিজে দেখে করেছি। তাই আমি কোনোদিন আমার বাড়ির লোককে গিয়ে বলতে পারবো না যে আমি যাকে দেখেছি সে খারাপ। হ্যাঁ, আমার পারিপার্শ্বিক লোকজন আরও আছে, তাদের সঙ্গে আমার পটে না, ভালো লাগে না তাদের, মানে তাদের হয় না, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, বা তার কাছেও সবাই যে ভালো হবে এরকম কোনো ব্যাপার নেই। তবে এটা আমি জোর গলায় বলবো, আমি যাকে দেখে এসেছি সেই মানুষটা কিন্তু সঠিক, মানে আমি যেভাবে দেখে এসেছি যেভাবে ভেবে এসেছি সেটাই। তো যাই হোক, এখনও পর্যন্ত এটাই আছে, ভবিষ্যৎ কী হবে জানি না। আর এই যে ওই দুটো ব্লাউজ চেঞ্জ করে তোমাদের দাদাভাই মেয়ের জন্য 6খানা প্যান্ট নিয়ে চলে এসেছে।
তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর আবারও দেখা হবে আগামীকাল নতুন আর একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আজকের মতো টাটা, গুড নাইট।